আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এবং এবার মনে হয় সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু হয়ে যাবে। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf uae YouTube channel আরব আমিরা থেকে। সংযুক্ত আরব আমিরার ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি এই জন্য বলেছি, সংযুক্ত আরব আমিরাত সরকার অবৈধভাবে যারা ভিসা জালিয়াতি করে তাদেরকে ধরে ধরে আইনের আওতায় আনতেছে এবং অবৈধভাবে ভিসা জালিয়াতি কাজ করার জন্য বাংলাদেশি একুশ জনের একটি গ্রুপকে ধরেছে এবং তাদেরকে দুই লাখ বান্ন হাজার দেরাম জরিমানা করেছে। অবৈধভাবে ভিসা জালিয়াতি এই গ্যাংটি তেত্রিশটি ভুয়া কোম্পানি খুলেছে। এই কোম্পানিগুলোতে তারা কোনো ডকুমেন্ট ছাড়া রেসিডেন্ট ভিসা সহ বিভিন্ন ভিসার কাজগুলো তারা অবৈধভাবে করত। সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্টের চোখের আড়ালে এই দুই নম্বরই কাজগুলো করত। তারা ভুয়া ডকুমেন্ট দিয়ে বিভিন্ন দেশ থেকে ভিসা দিয়ে লোক নিয়ে আসতো, তারপর তাদের এইসব কোম্পানিগুলোতে ভিসা লাগিয়ে ব্যবসা করত। লোকজন ভিসা লাগানোর পরে বিভিন্ন জনের বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যেত, পরে খোঁজ নিলে এই কোম্পানিগুলো বন্ধ হয়ে যেত, কোনো আতাপাতা থাকতো না, অনেক লোক অবৈধ হয়ে যেত, মানুষ বিপদে পড়ত। এই জন্য সংযুক্ত আরব আমিরাত সরকার অবৈধ ভিসা জালিয়াতি যারা করে তাদেরকে আইনের আওতায় আনতেছে। এরপরে হয়তো আল্লাহর রহমতে বাংলাদেশিদের ভিসা চালু হয়ে যেতে পারে। ভিসা চালু হতে পারে গালফ নিউজ বা কোনো সংযুক্ত আরব আমিরাত সরকারের তরফ থেকে কেউ বলে নাই, আমার একটা আইডিয়ার, আপনারা ভুল বুঝবেন না, কারণ প্রত্যেকবার ভিসা চালুর আগে এরকম একটা ঘটনা ঘটে। কিছু ভিসা জালিয়াতি করে এমন লোকদেরকে গ্রেপ্তার করে এবং আইনের আওতায় আনে, তারপর ভিসা চালু হওয়ার ঘোষণা আসে। অনেক সময় অটোমেটিক ভিসা চালু হয়ে যায়। যখন আমরা সিস্টেমে দেখি দেখি যে সিস্টেম কাজ হইতেছে, আপডেট হইতেছে। তো দেখি পরবর্তী আপডেট কি আসে। যদি ভিসা চালুর কোনো নতুন আপডেট আসে ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার আসবে। ভিডিওটা যদি এতটুকু দেখে থাকেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহ দিন।